দর্শক, আমি স্বাগত জানাচ্ছি ডিএইচ চ্যানেল manikganj থেকে সুজন আহমেদ লিটন, সদর উপজেলা কৃষ্ণপুর ইউনিয়নের চরমত্ত মত্ত এখানে ৯ নং ওয়ার্ডের জাগির ইউনিয়নের ৯ নং ওয়ার্ড মত্ত এলাকা। এই রাস্তাটি দীর্ঘদিন ধরে ভাঙা অবস্থায় আছে। এই রাস্তা দিয়ে মানুষের চলাচল করার অনুপযোগিত। এই রাস্তা অনেক কাজ করার জন্য অনেকে আস্থা দিয়েছে চেয়ারম্যান মেম্বার, কিন্তু এই এখন পর্যন্ত এটা কোনো কাজ করা হয় নাই। এই রাস্তা গাবতলী মোড়ে থেকে জাগির ব্রিজ পর্যন্ত ইটার সোলিং। এই রাস্তাটি মেরামত করার অনেকবারই করা হয়েছে, মানুষ আশ্বাস দেওয়া হয়েছে এই এলাকার মানুষগুলো, কিন্তু কাম করা হয় নাই বোধহয়। এই রাস্তাটি দিয়ে কোনো একটা যানবাহন চলাচল করার উপযুক্ত নেই। এখান দিয়ে আগে অনেক চলাচল করত যানবাহন, দুই চাকার, তিন চাকার সাইকেল, এবং কি মানুষও কৃষিপূর্ণ এলাকা এটা। এখান দিয়ে কোনো ফসল তাদের যে এবং কি স্কুলের ছাত্রছাত্রীরাও অনেক কষ্টে হেঁটে স্কুলে যায়, এখান থেকে অনেকে পড়েও যায় হাঁটতে যেয়ে, কিন্তু এটা কোনো আর বাস্তবায়িত হইতেছে না। মানুষের পোলাপানে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা অনেক কষ্টে হেঁটে স্কুলে যায়, তাদের কোনো ব্যবস্থা নেই এই রাস্তার। তারা অনেকেই পড়েও যায় রাস্তার মধ্যে। দেখতে পাচ্ছেন রাস্তা কি অবস্থা, মানুষের হাঁটতেও কষ্ট এই রাস্তায়। দুই চাকা তো চলেই না এবং তিন চাকাও চলে না। এদিকের মানুষ যদি অসুস্থ হয়ে যায়, তাদের অ্যাম্বুলেন্স করে যে কোন জায়গায় হাসপাতালে নিয়ে যাওয়া হবে সেটাও উপযুক্ত নেই। তাদের ধরে ধরে তারপর নিয়ে যেতে দিতে হয়, তাদের হাত বাঁধে দিয়ে তারপর গাড়ি তুলতে হয়। এবং মানুষ অনেক দুর্ভোগের মুখে আছে এ রাস্তা নিয়ে, মানুষের অনেক কষ্ট। এবং কি আমি কথা বলতে চেষ্টা করতেছি এলাকার জনগণের লগে। হ্যাঁ, আপনাদের রাস্তার কি কি সমস্যা? হ্যাঁ,
ওই জায়গায় আমি
এই রাস্তার কি কি সমস্যা আপনাদের? চলাচলের
রাস্তাঘাটের সমস্যা, চলাচলের অসুবিধা, কিন্তু একটা জিনিস বিক্রি করবার গেলে বিক্রি করেন না, ব্যাপারে কম দাম দেয়, এই তো মানে চলাচলের জন্য খুব অসুবিধা। মানে
এই রাস্তা কতদিন যাবত আপনাদের এই সমস্যা আছে?
প্রায় 10 বছর।
এর মধ্যে কোনো কাজ করা হয়নি রাস্তা কোনো?
না, কাজ করছে মানে টুকটাক স্যাপ নেপ দিয়ে চলে যায়, এই তো। ওই দেখা যে ফালাইবো, আবার কদিন ফালাইবো না।
আপনাদের এই রাস্তা কি অবস্থা?
16 বছর।
আমার রাস্তার অবস্থা খুব খারাপ। এই রাস্তায় মানুষ চলাচল বন্ধ হয়ে যাবে আর কয়েকদিন পর। এই দেন না, এটা ওই যে কোনায় ভেঙে গেছে, ওই যে মুদ্রা ভেঙে গেছে, এই যে ভেঙে গেছে, এরকম রাস্তায় কি মানুষ চলে? এটা যত দ্রুত আমাকে ঠিকঠাক করে দেওয়ার ব্যবস্থা করবে, এটা আমাকে আবদার।
দর্শক, এলাকার মানুষের একটাই দাবি, এই রাস্তাটা অতি দূরত্ব সহকারে খুব তাড়াতাড়ি করে এই রাস্তাটা মেরামত করার জন্য এই এলাকার মানুষের প্রত্যাশা।